আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই পরীক্ষার পড়া নিয়ে ব্যস্ত আছো। আজকে আমরা এইচএসসি আইসিটির তৃতীয় অধ্যায়ের যে লজিক গেটের সুইচিং সার্কিট আছে সেই সুইচিং সার্কিট নিয়ে একটু দেখব। যে আমরা দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা সুইচিং সার্কিট দেওয়া আছে। এটা কিন্তু পরীক্ষায় চিত্র সহ আসে, চিত্রটা আসে। তো এই চিত্র আসলে আমরা অনেকেই পারি না যে এটা কোন গেটের সুইচিং সার্কিট। তো চলো আমরা সহজে এটা দেখি যে এটা কোন গেটের সুইচিং সার্কিট হতে পারে, এটা আজকে আমরা শিখি। তো দেখো এখানে দুইটা ইনপুট আছে এই সুইচিং গেটের, একটা হচ্ছে এ আর আরেকটা হচ্ছে বি, এই দুইটা ইনপুট আছে। এবং এইখানে যে এক্সটা হচ্ছে আউটপুট। আমরা এখানে এই যে সুইচিং সার্কিট রয়েছে এই ইনপুট দুইটা এই পাশ দিয়ে এসে তারপর এই এক্স এ এখানে আউটপুট হয়, তাহলে দুইটা ইনপুট। এখানে দেখো এ যেহেতু এই পয়েন্টটা এবং এই পয়েন্টটার সাথে লিঙ্ক করা নাই, ঠিক আছে, যেহেতু এইখানে তোমার কি আছে লিঙ্ক নাই, অ্যাটাচ নাই, তাহলে এটা হচ্ছে এ হচ্ছে জিরো জিরো, এখানে এ জিরো। আবার এক্ষেত্রে বি দেখো এখানেও কিন্তু লাইনটা কিন্তু একসাথে নাই, তাহলে এটা হলো জিরো। যদি এখানে এমন হয় যে এখান থেকে কিন্তু যদি একটা বিদ্যুৎ দেওয়া হয়, এখানে বিদ্যুৎ লাইন দেওয়া হয়, তাহলে কিন্তু এই পাশে বিদ্যুৎ আসবে না, কারণ কি দুইটা লাইনেই খোলা আছে, অ্যাটাচ নাই। তাহলে আউটপুটেও কিন্তু আমাদের জিরো, কি হবে জিরো, বিদ্যুৎ নাই, ঠিক আছে। এটা গেল প্রথম যে নিয়মটা। এখন দেখো আমি চাচ্ছি এখন হলো এটাকে আমি লিঙ্ক করে দিই, এটা লিঙ্ক করে দিই, তাহলে এ আমি ওয়ান করলাম, ওয়ান, বি লিঙ্ক করলাম না, বি ফাঁকা থাকবে, তাহলে বি জিরো। তাহলে কি এখন এক্স যে আউটপুটে এখানে কি বিদ্যুৎ আসবে? হ্যাঁ আসবে। দেখো এখান থেকে এই পাশ দিয়ে এখান থেকে লিঙ্ক করা হইলে এখান থেকে লাইনটা কিন্তু এই বাল্বের সাথে জুড়ে গেল, তাহলে এই লাইনটা দেওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ আসবে। তাহলে আউটপুটে বলতে হবে হ্যাঁ বিদ্যুৎ আছে, তার মানে অন হয়েছে। এখন যদি আমি দেখি যে এই বি ইনপুট বি কে আমি এখন লিঙ্ক করে দেব। তাহলে বি কে লিঙ্ক করে দিলে একই ভাবে এ কিন্তু এখন জিরো আছে, মানে লিঙ্ক দেওয়া নেই, বি কে আমি লিঙ্ক দিয়েছি। তাহলে বিতে যদি লাইন দেই তাহলে দেখো এখান থেকে এই পাশ দিয়ে লাইনটা আসলে এখান থেকে এক্সে বা আউটপুটে লাইন আসবে, তার মানে বাল্বটা জ্বলবে। তাহলে এখানে ওয়ান। আবার আমি দুইটাই এবার লাইন দেব, এটা এটাতেও লাইন দেব, বিটাতেও লাইন দেব, তাহলে কি হবে? তাহলে এখানে ওয়ান ওয়ান, হ্যাঁ একে লাইন দিলাম, একেও লাইন দিলাম, তাহলেও দেখবে এই পাশ দিয়ে বিদ্যুৎটা আসবে, তখন এক্স এর এখানে বিদ্যুৎ আসবে আউটপুট, তখন বাল্বটা কিন্তু জ্বলবে, আর বাল্বটা জ্বললেই তখন অন হবে। এখন আমাদের খেয়াল করা দরকার এই যে আউটপুট আছে, এই আউটপুটে এক্স সমান সমান আমরা জিরো ওয়ান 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 পাইছি, তাহলে এইটা কোন গেটকে নির্দেশ করবে আমরা এখন তাহলে বলতে পারবো। দেখো এখানে জিরো আছে আর এখানে জিরো আছে, যদি দুইটা জিরো থাকে তাহলে এখানে জিরো হয়েছে। আচ্ছা এখানে ওয়ান আছে, এখানে জিরো আছে, এখানে ওয়ান হয়েছে, এটাই জিরো আছে, এটা ওয়ান আছে, এখানে ওয়ান হয়েছে, দুইটা ওয়ান আছে। তার মানে অর গেটের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে অর গেটের ক্ষেত্রে আমরা যে স্বতঃসিদ্ধ নিয়ম আছে কি, যে কোনো মান যদি ওয়ান হয় তাহলে অ্যান্সার ওয়ান হবে। এটা হলো গেটের ক্ষেত্রে, অর গেটের ক্ষেত্রে। সেই হিসেবে আমরা বলতে পারি যে এখানে দেখো অর গেটের নিয়ম মেনে চলছে যে ইনপুট যা আছে যদি যে কোনো একটা মান ওয়ান হয় তাহলে আমরা সব ক্ষেত্রেই কিন্তু ওয়ান পেয়েছি। এই জন্য আমরা বলতে পারি এটা হচ্ছে OR gate, gate OR gate, OR গেটের সুইচিং সিস্টেম। তো এভাবেই মূলত সুইচিং সিস্টেমটা বের করতে হয়। তো আমরা আরো আরেকটা সুইচিং সার্কিট দেখি। এখানে দেখো আরেকটা সুইচিং সার্কিট আমরা দেখতে পাচ্ছি, যেটা এ আর বি দুইটা, এখানে এ এবং এখানে বি দুইটা ইনপুট এবং এটা আউটপুট, এক্স আউটপুট। তো এ দেখো লিঙ্ক নেই, এল এ প্রথমে লিঙ্ক নেই, তাহলে প্রথমটা আমরা জিরো পাবো। বিও লিঙ্ক নাই, তাহলে বিটাও জিরো পাবো। আর যেহেতু এখান থেকে বিদ্যুৎ যাবে, এখানে লিঙ্ক দেওয়া নাই, তার মানে বিদ্যুৎ জ্বলবে না, তার মানে জিরো। তো প্রথম এ কে আমি ওয়ান করলাম, যে আমি ওটা লিঙ্ক দিলাম, তাহলে ওয়ান, বিটা লিঙ্ক দেই নাই, এই জন্য জিরো। যেহেতু বি এখানে লিঙ্ক নাই, এর সাথে অ্যাটাচ নাই, এখানে বি লিঙ্ক হচ্ছে না, এজন্য বাল্ব কিন্তু জ্বলবে না, সেহেতু এখানে এখনো জিরো থাকবে। এখন আমি যদি আমি বি কে এখন লিঙ্ক দিই, তার মানে কি এ হচ্ছে জিরো, বি হচ্ছে ওয়ান, তাহলে কিন্তু এখান থেকে বিদ্যুৎ আসবে না। যদিও আমি বি অ্যাটাচ করে দিচ্ছি, কিন্তু এ কিন্তু এখানে এখনো ফাঁকা আছে, এই জন্য বিদ্যুৎ জ্বলবে না। তাহলে এটা কি জিরো। এখন আমি যদি এ কে লাইন দিই, বি কেও লাইন দিই, তাহলে এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে ওয়ান, কারণ কি দুইটাই আমি লিঙ্ক দিলাম। তাহলে কি হবে এখানে যে এখন কিন্তু লাইনটা বিদ্যুৎটা যদি এখান থেকে আসে তাহলে দেখো একবারে বাল্বটা জ্বলবে, কোথাও কিন্তু আর ফাঁকা নাই। তাহলে এটা ওয়ান হলো। এখন আমরা পাইলাম output zero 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 one. তো এটা কোন গেট হইতে পারে? এটা দেখো জিরো আছে বলে জিরো হয়েছে, এখানে জিরো আছে, এখানে একটা মান জিরো আছে এই জন্য জিরো হয়েছে, আর এখানে যে কোনো একটা মান জিরো আছে এই জন্য জিরো হয়েছে, হ্যাঁ এখানেও জিরো আছে বলে জিরো হয়েছে। তার মানে এটা বোঝাচ্ছে যে বুলিয়ান এলজেব্রায় যে স্বতঃসিদ্ধ নিয়ম আছে অ্যান্ড গেটের ক্ষেত্রে, যে যে কোনো একটা মান যদি জিরো হয় তাহলে অ্যান্সার জিরো হয়। দেখো এখানে যে কোনো একটা মান জিরো হয়েছে, অ্যান্সারও জিরো হয়েছে, এখানেও জিরো আছে অ্যান্সার জিরো, এখানেও জিরো আছে অ্যান্সার জিরো। সেক্ষেত্রে এখানে ওয়ান আছে বলে একটা অ্যান্সার ওয়ান হয়েছে, কিন্তু বাকিগুলো সব কিন্তু জিরো হয়েছে। তাহলে বুলিয়ান এলজেব্রায় যে অ্যান্ড গেটের যে স্বতঃসিদ্ধ নিয়ম আছে, অ্যান্ড গেট যে কি অ্যান্ড গেটের যে কোনো একটি মান যদি জিরো হয় তাহলে অ্যান্সার জিরো হয়, সেই হিসেবে কিন্তু এই সুইচিং সার্কিটটা অ্যান্ড গেট নির্দেশ করে। তাহলে এটা অ্যান্ড গেট এবং উপরেরটা অর গেট। এভাবেই এই চিত্র আসে এবং চিত্র থেকে এরকম ইনপুট এবং আউটপুট বের করে সুইচিং সার্কিটকে চেনা যায় যে এটা লজিক গেটের কোন গেটকে নির্দেশ করে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি বুঝতে কঠিন হয় বা কোনো জায়গায় না বুঝো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।